হঠাৎ করে একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ ভাইয়ের সঙ্গে বাড়ির পাশে বকরি রাখার জন্য চলে গেছে। যাওয়ার পরে হঠাৎ করে আসমান থেকে সাদা পোশাকধারী দুইজন ফেরেশতা জমিনে অবতরণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গেছেন। কেন দুইজন ফেরেশতা এসেছে? নবী যদিও আমাদের মতো মানুষ, তবে আমাদের মতো স্বাভাবিক এবং সাধারণ কোনো মানুষ না, তিনি অস্বাভাবিক এবং অসাধারণ মানুষ। তিনার মাধ্যমে কত মানুষ কালিমা পড়েছে। তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠতম মানব। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তার সিনা চাক করে, বক্ষ বিদীর্ণ করে তার ভেতরের মানবিক যে দোষ ত্রুটিগুলো থাকা ছিল এগুলোকে বের করে দিয়েছিল। হালিমাতুস সাদিয়ার সন্তান নবীজির দুধ ভাই বলেন, আমরা যখন একসঙ্গে এই বকরি রাখার জন্য চলে গেলাম, হঠাৎ করে খেয়াল করলাম দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি আমার ভাইয়ের সামনে আসলো, মোহাম্মদের সামনে আসলো। আসার পরে ওনার সিনাটাকে ফেরে ফেললো শোয়া দিয়া, এরপরে ভেতর থেকে কি যেন বের করলো নারী ভুঁড়ি। আমি ভয় পেয়ে গেলাম, দৌড়ে গেলাম আম্মুর কাছে, হালিমাতুস সাদিয়ার কাছে চলে গেলাম। যাওয়ার পরে ডেকে ডেকে বলে, ওগো মা, আমার দুধ ভাই মোহাম্মদ, কুরাইশের মোহাম্মদ, তার সিনাটারে কেমন যেন দুইটা লোক এসে সাদা পোশাকধারী তারা বক্ষ বিদীর্ণ করেছে, সিনাটারে ফেরে ফেলেছে। এই আশ্চর্য কথা শুনে মা এবং বাবা উভয়জনই দৌড়ানো শুরু করলো। হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দৌড়ে গেল। যাওয়ার পরে দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে পড়ে কেমন যেন কাঁপতেছে, ভয় পাইতেছে। এটা দেখে হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দৌড়ে গিয়া এই দুধ মাতা দুইজনের কাছে গেল, মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে গিয়া, শিশু মুহাম্মাদের কাছে গিয়া জিজ্ঞাসা করে, বাবা কি ব্যাপার, কি হয়েছে, তুমি ভয় পাচ্ছ কেন, কি হয়েছে? তখন শিশু মুহাম্মদ বলে, আম্মা জান, আমি দেখলাম দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি এসে আমাকে জমিনে শুয়ে দিয়ে আমার বক্ষ বিদীর্ণ করেছে, আমার সিনাটারে কেটে ফেলে ফেরে তার ভেতর থেকে কি যেন বের করে ফেললো, আবার আগের মতো করে দিয়েছে আমাকে। এই কথা বলার পরে তারা আশ্চর্য হয়ে গেল।